Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমি প্রথমে একটা টিপস দিতে চাই, যে টিপস সেটা হচ্ছে তোমরা কীভাবে কীরকম প্র্যাকটিস করছো আমি জানি না, কিন্তু আমি কন্টিনিউয়াসলি তোমাদের কাছে বিভিন্ন ধরনের ভ্যারাইটি প্র্যাকটিসের ভিডিও শেয়ার করছি। তো যে প্র্যাকটিসগুলো শেয়ার করছি, তুমি যদি নিজেকে ডেভেলপ করতে চাও, দ্রুত নিজেকে তৈরি করার জন্য তুমি কন্টিনিউয়াসলি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে প্রত্যেকদিন প্র্যাকটিসগুলো করো, এক ঘন্টা করে দেড় ঘন্টা করে, তুমি দেখবে তুমি এক মাসের মধ্যে দেখবে তুমি এক বছরের মধ্যেই তৈরি হয়ে গেছো। তো নিজেকে দ্রুত তৈরি করার জন্য তোমাদেরকে আমি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি ভিডিওতে কন্টিনিউয়াসলি তোমরা প্র্যাকটিসগুলো করতে থাকো, হার্ডওয়ার্ক করতে থাকো। তোমরা হার্ডওয়ার্ক করলে তোমরা ফল পাবে, পরিশ্রম করো তোমরা ঠিক রেজাল্ট পাবেই। তো যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি সেগুলো করতে থাকো। তো যাই হোক, আগের দিন আমার কাছে একটা ভাই কমেন্ট করেছিল যে দাদা তুমি যে ভিডিওগুলো শেয়ার করছো পার্ট মানে পরপর শেয়ার করো, পার্ট দিয়ে শেয়ার করো, মানে পরপর ওরা বুঝতে পারছে না পার্ট দিয়ে ভিডিওগুলো চেয়েছে। তো আমি যে ভিডিওগুলো শেয়ার করছি তুমি দেখতেই পাচ্ছ আমি পরপর এক একটা করে ভিডিও শেয়ার করছি। একটা ভিডিওতে মিনিমাম আমি একটা করে শিডিউল দেখাচ্ছি। তো তুমি যে শিডিউলগুলো দেখাচ্ছি তুমি প্রতিটা ভিডিও দেখো এবং একটা বা দুটো প্রতিদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে দুটো শিডিউল একদিনে করো, দুটো ভিডিওর প্র্যাকটিস একদিন করে আসো, যদি পারো তিনটে করো, যদি ভাবো না আমি আস্তে আস্তে করবো তাহলে একটা করে করো। তো নিজেকে ডেভেলপ করার জন্য যে প্র্যাকটিসের ভিডিওগুলো শেয়ার করছি দেখে তুমি একদিনে দুটো তিনটে ভিডিওর প্র্যাকটিস করো একা একা, দেখবে তোমার ডেভেলপ হবে, বা দুটো করে আসো, হার্ডওয়ার্ক করতে থাকো তুমি রেজাল্ট পাবে। তো যাই হোক, আজকে ভিডিও আসি তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আগের দিন ভিডিও শেয়ার করেছিলাম যে সপ্তাহে একদিনের প্র্যাকটিস সেশন, তো আজকে আমি নেক্সট একটা ভিডিও শেয়ার করতে চলেছি সপ্তাহে দ্বিতীয় দিনের practice session, second day practice session. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দ্বিতীয় দিনের প্র্যাকটিস সেশন দেখাতে চলেছি। তুমি সেম ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে বেশি না ফর্টি ফাইভ মিনিট, শুধু চল্লিশ মিনিট যে নিয়মে যেভাবে বলবো প্র্যাকটিসগুলো করে আসবে, দেখবে এক মাসের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে গেছো। তো যে ভিডিওটা শেয়ার করছি এই এই ভিডিওটা মূলত পায়ে স্কিল বাড়ানোর জন্য, বল কন্ট্রোল কোয়ালিটি বাড়ানোর জন্য, এবং খেলার সময় আমরা যে ম্যান ড্রিবল করি কতগুলো ড্রিবল করার স্কিলও আছে, কতগুলো কাটানোর স্কিলও দেখিয়ে দেবো। তো যে প্র্যাকটিসগুলো দেখাবো প্র্যাকটিসগুলো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দুদিন করবে, তুমি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। এই কতগুলো স্কিল কাটানো পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আজকে সেকেন্ড ডে প্র্যাকটিস সেশন তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা দেখা যাক সেকেন্ড ডে প্র্যাকটিস সেশন। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন থাকো ফ্রেন্ড অবশ্যই আমার চ্যানেলকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে তোমরা আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও আমার থেকে পেতে পারো। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবার প্রথমে তোমরা যে প্র্যাকটিসটা করবে পায়ে স্কিল, বল কন্ট্রোল এবং ম্যাচে ভালোভাবে খেলার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি প্র্যাকটিস আমি শুরু করে দিয়েছি। তোমরা ঠিক যেভাবে প্র্যাকটিস করবে সেটা হচ্ছে তোমরা চার পাঁচটা মার্কার পাতিয়ে নেবে। দেখতেই পাচ্ছ যেভাবে মার্কারগুলো পাতিয়ে নিয়েছি, পাঁচ গজ ডিস্টেন্সে এক একটা করে মার্কার পাতানো আছে, লেফট রাইট সাইডে মার্কার পাতিয়ে নেবে, ট্রায়াঙ্গেল করে থাকবে এবং সেই মার্কার দিয়ে প্রতিটা মার্কার প্রথমে টার্নিং হবে। তো দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, ঠিক এক পায়ে আগে টার্নিং করবে, একটা টার্নিং হবে আউটসাইডে হবে একটা টার্নিং, আরেকটা হবে ইনসাইডে টার্নিং। তোমরা অলরেডি এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে যেভাবে আমি প্র্যাকটিসটা করছি সেম এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা পাঁচ সেট করবে, বোথ লেগেই মিলে ফাইভ সেট এই inside outside turning easy turning স্পিডে কুইকলি করবে। এবং যখন এই টার্নিং প্র্যাকটিসটা করবে অবশ্যই তোমার ফোকাসটা সবসময় সামনের দিকে রাখার চেষ্টা করবে, একদম বলের দিকে তাকিয়ে কিন্তু তোমরা কখনোই এই প্র্যাকটিসগুলো করবে না।
নাম্বার টু, দ্বিতীয় যে প্র্যাকটিসটা হবে, প্রথম প্র্যাকটিসটা হয়ে গেলে ইজি ইনসাইডে টার্নিং আউটসাইডে টার্নিং হয়ে গেলে দ্বিতীয় টার্নিংটা হচ্ছে শুধু আউটসাইডে টার্নিং হবে। এবার এই প্র্যাকটিসটা একটু আলাদা রকমের, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এই ভিডিওতে আমি করছি। প্রতিটা কোণই যখন আমি টার্নিং করছি প্রতিটা কোণই কিন্তু আমি আউটসাইডে টার্নিং করছি, দেখতে পাচ্ছ প্রতিটা কোণই আউটসাইডে টার্নিং হচ্ছে এবং লেগও চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ আমি বাঁ পায়ে যাচ্ছি, আউটসাইডে টার্নিং করলাম, আবার গিয়ে আবার রাইট ফুটে টার্নিং করলাম। মানে যখনই তুমি কোণ টার্নিং করছো তখনই লেগ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এই ভিডিওতে আমি দেখো মার্কার টার্নিং করলাম, তখনই আমার লেগ চেঞ্জ হয়ে গেল, আবার আমি লেগ চেঞ্জ করে আবার আউটসাইডে আবার টার্নিং করলাম, টার্নিং করেই আমরা লেগ চেঞ্জ হবে। এই প্র্যাকটিসটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সেম তোমরা এই প্র্যাকটিসটা ফাইভ সেট করবে। নাম্বার থ্রি, তৃতীয় যে প্র্যাকটিসটা হবে তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি। এবার আমরা বলটা নিয়ে স্ট্রোক দিয়ে মার্কারের কাছে যাবো, তারপর একটা সোল টান দেবো নিচের দিকে, তারপর একটা আউটসাইডে বলটা ঠেলে দিয়ে আবার অপোজিট মার্কারে গিয়ে সেম সোল টান দিয়ে আবার আউটসাইডে ঠেলে দেবো। তো প্র্যাকটিসটা আমি যেভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কীভাবে করবে। তো সেম মার্কারের কাছে গিয়ে একটা সোল টান দেবে, তারপর আবার আউটসাইডে বলটা ঠেলে দেবে। তো তোমরা এই স্কিলটা সেম ফাইভ সেট প্র্যাকটিস করবে। তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে এই স্কিলটা প্র্যাকটিস করে দেখবে তোমার পায়ে স্কিল বাড়বে এবং এটা দিয়ে তুমি ম্যানকে খেলার সময় ইজি ড্রিবল করতে পারবে। তো সেম যেভাবে আমি করছি প্র্যাকটিসটা, অবশ্যই তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে ফাইভ সেট করবে। নাম্বার ফোর, চতুর্থ তোমরা যে স্কিলটা প্র্যাকটিস করবে, এবার দেখতেই পাচ্ছ এই স্কিলটা কিন্তু খুবই সুন্দর স্কিল, খেলার সময় স্কিলটা ইউজ হয়, তোমরা দেখেছো রোনাল্ডো খেলার সময় স্কিলটা ইজি ইউজ করে। এই স্কিলটা তুমি ইজি ম্যানকে ড্রিবল করতে পারবে। তো তোমরা নিজে ভালো খেলার জন্য, খেলার সময় ম্যানকে ইজি ড্রিবল করার জন্য এবং অবশ্যই এই প্র্যাকটিসটা করবে। তো কীভাবে প্র্যাকটিসটা করবে তোমরা দেখতেই পাচ্ছ, বলটা দুটো দিনে স্ট্রোক দেবে, বলটা তারপর মারার নাম করে ইনসাইডের দিকে টানবে, ইনসাইডে টানবে, তোমার পেছন দিয়ে বলটা আবার তোমার সাইডে চলে আসবে। তো সেম যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, তোমরা সেম ঠিক এভাবে এই প্র্যাকটিসটা তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে ফাইভ সেট করবে, তাহলে দেখবে পায়ে স্কিল বেড়েছে এবং খেলার সময় তুমি ইজি এই স্কিলটা ইউজ করে ম্যানকে ড্রিবল করতে পারছো। নাম্বার ফাইভ, শেষ তোমাদেরকে আমি যে প্র্যাকটিসটা দেখাতে চলেছি এবার হচ্ছে রিল্যাক্সে একটা প্র্যাকটিস, কিন্তু এই প্র্যাকটিসটা করলে তোমার খুবই ইম্প্রুভ হবে, তোমার পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি এবং ইজি তুমি বল নিজে কন্ট্রোলে রাখতে পারবে। তো যে প্র্যাকটিসটা আমি শেষ করছি তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে প্রথমে আমি চারটে স্কিল দেখালাম। তো ওই চারটে স্কিল তোমরা আগে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করে ফাইভ সেট করে, খুব কষ্ট হবে, তুমি যখন করবে খুব হাঁপিয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে, কিন্তু যখন তুমি টায়ার্ড হলেও তোমার সমস্ত প্র্যাকটিস হয়ে যাওয়ার পর তুমি লাস্টে যে আমি স্কিলটা প্র্যাকটিস করে দেখতেই পাচ্ছ প্রতিটা মার্কার টার্ন করে তোমাকে জাগলিং করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি, আমি প্রতিটা মার্কার টার্নিং করে ইজি রিল্যাক্সে জাগলিং করছি। তো সেম তুমি তোমার ইন্ডিভিজুয়াল যে সমস্ত স্কিলগুলো দেখালাম চার পাঁচটা সেট স্কিলগুলো কন্টিনিউয়াসলি নিয়ম মাফিক ফাইভ সেট করার পর লাস্টে দেখবে তুমি খুব টায়ার্ড লাগছে, তুমি ক্লান্ত হয়ে গিয়েছো, কিন্তু তখনই তুমি এই জাগলিংটা করবে, রিল্যাক্সে করবে, তাহলে তোমার টায়ার্ডনেসটাও চলে যাবে এবং তোমার পায়ে বল কন্ট্রোল এদের আগে থেকে অনেক ইম্প্রুভ করবে। তো নিজেকে ভালো খেলার জন্য, ডেভেলপ করার জন্য, পায়ে বল কন্ট্রোল বাড়ানোর জন্য এবং স্কিল বাড়ানোর জন্য যে নিয়মে প্র্যাকটিসটা বললাম, তোমরা অবশ্যই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে এক থেকে দুদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকে প্র্যাকটিসের ভিডিও, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের ভিডিও, যে কীভাবে প্র্যাকটিস করলে তোমার ডেভেলপ হবে, তোমার খেলা আগে থেকে অনেক ইম্প্রুভ করবে। তো অবশ্যই নিজেকে ইম্প্রুভ করার জন্য, ভালো খেলার জন্য সপ্তাহে দুদিন তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে প্র্যাকটিসগুলো করবে। তো ফ্রেন্ড, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য thank you.